একদিনে বেশি সময় ধরে দেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করেছেন শেখ হাসিনা। এই ২৪ ঘন্টা শেখ হাসিনার নানান কর্মকাণ্ডের বিষয়ে খোঁজ রেখেছেন বাংলা ট্রিবিউনের সংবাদদাতা রঞ্জন বসু। শেখ হাসিনার ২৪ ঘন্টা ভারতে কিভাবে কাটল সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। দিল্লি থেকে তিনি জানান, ঘটনাবহুল ৫ আগস্টের দুপুরে ঢাকা থেকে দিল্লির কাছে প্রায় একই সঙ্গে দুটো অনুরোধ আসে। বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বের সঙ্গে গণভবনে যে বৈঠকের পর শেখ হাসিনা প্রধানমন্ত্রিত্ব থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নেন, এটা ঠিক তার পরের ঘটনা। প্রথম অনুরোধটা আসে সরাসরি শেখ হাসিনার কাছ থেকে। তিনি তখনকার মতো ভারতে আসতে চান। দিল্লির কাছে সে অ্যাপ্রুভাল চেয়ে অনুরোধও জানান। দ্বিতীয় অনুরোধটাও প্রায় একই সঙ্গে আসে, আর এটা বাংলাদেশের কর্তৃপক্ষের কাছ থেকে। তাতে শেখ হাসিনাকে বহনকারী একটি সামরিক বিমানের জন্য ভারতে যাওয়ার ফ্লাইট ক্লিয়ারেন্স চাওয়া হয়। সে অনুমতি মেলার পর অবশেষে সোমবার সন্ধ্যায় শেখ হাসিনাকে নিয়ে ওই বিমান দিল্লির কাছে অবতরণ করে। কোনো অজানা সূত্র নয়, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নিজেই আজ মঙ্গলবার বিকালে ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভায় তার বিবৃতিতে এই তথ্যগুলো জানিয়েছেন। সেই সঙ্গে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত সরকার অবশেষে তার নীরবতা ভেঙেছে। কিন্তু দিল্লির কাছে হিন্ডন এয়ারবেসে নামার পর ঠিক কিভাবে পুরো একটা দিন কাটল শেখ হাসিনার? দিল্লিতে নামার পর প্রথমেই তাকে বিমানবন্দরে স্বাগত জানান ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সহ আরও কয়েকজন কর্মকর্তা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূত হিসেবে অজিত ডোভাল সেখানে গিয়েছিলেন। তারপর বিমান ঘাঁটির টার্মিনাল ভবনের লাউঞ্জে চা পান করতে করতে তাদের মধ্যে বেশ খানিকক্ষণ কথাবার্তাও হয়। শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, যিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক মহাপরিচালক হিসেবে গত বছর থেকে অনেকটা সময় দিল্লিতেই থাকেন, ঘটনাচক্রে গতকাল শহরে ছিলেন না। বাংলা ট্রিবিউন জানতে পেরেছে তিনি তখন থাইল্যান্ডে অবস্থান করছিলেন। দিল্লিতে নামার পর থাইল্যান্ড থেকে মার সঙ্গে তার সরাসরি কথা হয়। পরে তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে যান। যুক্তরাষ্ট্র থেকে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ও এর মধ্যে একাধিকবার মার সঙ্গে ফোনে কথা বলেন। এখানে অবশ্য একটি জিনিস স্পষ্ট করে নেওয়া দরকার, শুরুতে ভারত ভেবেছিল শেখ হাসিনার ভারতে নামাটা একটা সাময়িক যাত্রাবিরতি মাত্র। তিনি নিজেও যখন ভারতের কাছে অ্যাপ্রুভাল চান, সেটাও ছিল তখনকার মতো নামার অনুমতি। কাজেই দিল্লিতে কর্মকর্তারা ধরেই নিয়েছিলেন তিনি হয়তো এখানে কয়েক ঘন্টা কাটিয়েই তৃতীয় কোনো দেশের উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন, যেটা হবে তার চূড়ান্ত গন্তব্য। সেই তৃতীয় গন্তব্যটা যে ব্রিটেন হতে যাচ্ছে সেই ব্যাপারেও মোটামুটি ভারতের কর্মকর্তারা নিশ্চিত ছিলেন। তার একটা প্রধান কারণ ছিল শেখ হাসিনার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানাও, যিনি নিজে একজন ব্রিটিশ পাসপোর্টধারী। শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ব্রিটেনের শাসক দল লেবার পার্টির একজন সিনিয়র এমপিও বটে। শেখ হাসিনা নিজেও বহুদিন লন্ডনে কাটিয়েছেন। তারপর ব্রিটেনের যেহেতু পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ক্ষমতাচ্যুত নেতা নেত্রীদের রাজনৈতিক আশ্রয় দেওয়ার পুরনো ইতিহাস আছে, তাই এখানেও কোনো সমস্যা হবে না বলে ধরে নিয়েছিল।
বস্তুত সন্ধ্যা ৬টা নাগাদ শেখ হাসিনার বিমান হিন্ডনে অবতরণের ঘণ্টাখানেক পরেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বাংলা ট্রিবিউনকে জানায়, উনি দিল্লিতে নেমেছেন একটা স্টপ ওভার হিসেবে। আমরা ধারণা করেছি রাত ৯টার দিকেই তিনি আবার লন্ডনের পথে রওনা হয়ে যাবেন। বাংলাদেশ বিমান বাহিনীর JCJ 130 transport এয়ারক্রাফটটি শেখ হাসিনাকে দিল্লি নিয়ে এসেছিল। সেটিই তাকে লন্ডনে নিয়ে যাবে কিনা, নাকি ভারতের কোনো বিমানে বা নিয়মিত কমার্শিয়াল ফ্লাইটে তারা যাবেন, সেটা নিয়েও আলোচনা শুরু হয়ে গিয়েছিল। কিন্তু সন্ধ্যার পর ক্রমশ এটা স্পষ্ট হতে থাকে যে ব্রিটেন যত সহজে আশ্রয়ের আবেদন বা মঞ্জুর করবে বলে ভাবা হয়েছিল, বিষয়টা তত সহজ হবে না। রাতের দিকে দিল্লিতে নিযুক্ত British high commissioner Lindy Cameron ভারতীয় কর্তৃপক্ষকে অনানুষ্ঠানিকভাবে জানিয়ে দেন যে ওই আবেদন এখনও বিচারাধীন আছে, সিদ্ধান্ত নিতে সময় লাগতে পারে। তারপর জরুরি ভিত্তিতে ফিনল্যান্ড সহ একাধিক স্ক্যান্ডিনেভিয়ান দেশের সঙ্গে যোগাযোগ করা হয়, যাতে অন্তত সাময়িকভাবে হলেও সেখানে শেখ হাসিনা আশ্রয় নিতে পারেন। কিন্তু রাতের মধ্যে এই ব্যাপারে বিশেষ কোনো অগ্রগতি হয়নি। ওদিকে ততক্ষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে ভারতের মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠক বসেছে, যেখানে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বিশদ আলোচনা হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্র অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ সিনিয়র কর্মকর্তারা সে বৈঠকে অংশ নেন। ওদিকে রাতেই আবার শেখ হাসিনা রওনা হওয়া হচ্ছে কিনা এটা বুঝতে তাকে ও শেখ রেহানাকে হিন্ডন এয়ারবাসের টার্মিনাল লাউঞ্জ থেকে সরিয়ে নিয়ে আসা হয়। বাংলা ট্রিবিউন জানতে পেরেছে কঠোর নিরাপত্তার মধ্যে তাকে রাখা হয় হিন্ডন থেকে কিছুটা দূরে গাজিয়াবাদের ইন্দিরাপুরমে আধা সামরিক বাহিনীর একটি অতিথি নিবাস ও সেফ হাউসে। মঙ্গলবার বিকালে এই রিপোর্ট লেখা পর্যন্ত তারা দুজনেই সেখানে আছেন। পরে অবশ্য তাদের অন্য জায়গাতেও সরিয়ে নেওয়া হতে পারে। ইতোমধ্যে ভারত সরকার এটা উপলব্ধি করেছে, খুব চট করে হয়তো শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়াটা সম্ভব হচ্ছে না। এমনকি বাংলাদেশ নিয়ে মঙ্গলবার সকালে ভারত সরকার পার্লামেন্ট অ্যানক্সি ভবনে যে সর্বদলীয় বৈঠক ডেকেছিল, সেখানেও পররাষ্ট্র এস জয়শঙ্কর ইঙ্গিত দেন যে শেখ হাসিনা আপাতত ভারতেই আছেন। তিনি সেখানে আরও বলেন, শেখ হাসিনার সঙ্গে ভারত সরকারের প্রাথমিক আলোচনা হয়েছে, নিজের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য ভারত থেকে আরও সময় দিতে চায়। এস জয়শঙ্করকে উদ্ধৃত করে এমন কথাও জানিয়েছে কোনো কোনো সূত্র। গত রাতে ও আজ তাকে দেখেছেন এমন একজন কর্মকর্তা বাংলা ট্রিবিউনকে বলেছিলেন, মানসিকভাবে তিনি যতই বিপর্যস্ত হন, বাইরে থেকে তিনি তা একেবারেই বুঝতে দিচ্ছেন না। স্বাভাবিকভাবেই কথাবার্তা বলছেন, আলোচনা করছেন এবং শারীরিকভাবেও সুস্থ আছেন।